10 অক্টোবর 1958 সাল বাংলাদেশের নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করা এক দুর্দান্ত সাহসী ব্যক্তি লুৎফুজ্জামান বাবর। তিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি কিনা 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সদস্য হিসেবে খালেদা জিয়ার মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের একজন আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি কিনা 2001 সালের নির্বাচনের পর রাজনৈতিক প্রভাবশালী হিসেবে পরিচিতি হন। তিনি মূলত বিএনপির নেতা হিসেবে পরিচিত ছিলেন এবং একসময় পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ADG হিসেবেও কর্মরত ছিলেন। তবে তিনি 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে এবং নানা অপরাধের কারণে আলোচিত হন। 2001 সালের পর তার রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পায়, কিন্তু পরবর্তীতে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। লুৎফুজ্জামান বাবরকে ভারত ভয় পায় শুধু একটি কারণে, আর সেটি হচ্ছে সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার মতো সক্ষমতা বাবরের আছে। তাই তাকে বিগত আওয়ামী লীগ সরকার ভারতের কথায় 17 বছর কারাবন্দী করে রেখেছিল। 17 বছর পর কারামুক্তি পেয়েছেন বাবর। সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড প্রদেশ। সিকিম বাদে বাকি 7টি প্রদেশ সম্মিলিতভাবে সেভেন সিস্টার্স নামে পরিচিত। ভারতের এই সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার জন্যই 10 ট্রাক অস্ত্র সরবরাহ করা হয়েছিল বলে ধারণা করা হয়। এই ধারণার প্রেক্ষিতে অভিযোগের আঙ্গুল ওঠে তৎকালীন কিছু প্রভাবশালী নেতাদের উপর। এর মধ্যে তৎকালীন বিএনপি সরকারের বিভিন্ন উচ্চ পদস্থ রাজনীতিবিদ ও সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তাদের জড়িত করা হয়। এদের বেশিরভাগ কর্মকর্তা সরকারের মেয়াদকালের শেষে অর্থাৎ অক্টোবর 2006 এর মধ্যে দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন। এরা হলেন বাবর, নিজামী ও পরেশ বড়ুয়া সহ আরও অনেকে। 2004 সালের 1 এপ্রিল তারিখে মধ্যরাতে চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা বা CUFL জেটিঘাটে খালাসের সময় সদস্যরা আটক করে 10 ট্রাক সমপরিমাণ অস্ত্র। ঘটনাস্থল থেকে আটক করা হয় 5 ব্যক্তিকে। পরদিন 2 এপ্রিল 2004 সালের পুলিশ প্রহরায় আটক অস্ত্র চট্টগ্রাম নগরীর দামপাড়া পুলিশ লাইন্সে নিয়ে যাওয়া হয়। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সেই দিনই আটককৃত অস্ত্র পরিদর্শন করেন। লুৎফুজ্জামান বাবর মূলত 2004 সালের 21শে আগস্টে সাজানো গ্রেনেড হামলা মামলায় অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হন। এই হামলায় শেখ হাসিনা তখনকার আওয়ামী লীগ নেত্রী প্রাণে বেঁচে যান। তবে হামলায় বেশ কয়েকজন নিহত এবং শতাধিক ব্যক্তি আহত হন। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে গ্রেনেড হামলার পরিকল্পনা, অস্ত্র পাচার, গোপন সহযোগিতা এবং অভিযুক্তদের সহায়তা করার অভিযোগ ছিল। তদুপরি তার বিরুদ্ধে অন্য অনেক দুর্নীতির অভিযোগও ছিল, যার মধ্যে অবৈধ টাকা লেনদেন, গণপিটুনির ঘটনা, অপহরণ এবং নির্যাতন সহ একাধিক অপরাধের অভিযোগ ছিল। 21শে আগস্ট 2004 সাল তারিখে ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সভায় গ্রেনেড হামলা চালানো হয়।
এই হামলায় শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তবে তিনি প্রাণে বেঁচে যান। তবে এই হামলায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নিহত এবং আহত হন। গ্রেনেড হামলার ঘটনায় লুৎফুজ্জামান বাবর নাম একাধিক তদন্তে উঠে আসে এবং তার বিরুদ্ধে অস্ত্র ও গ্রেনেড সরবরাহ করার অভিযোগ ছিল। এছাড়া বাবরকে হামলার পরিকল্পনায় সহায়তা এবং হামলার পরবর্তী সময়ে সাজানো সাক্ষী তৈরি করার জন্য দায়ী করা হয়। তবে পরবর্তীতে এসব গ্রেনেড হামলার ঘটনাটি সাজানো ছিল বলে প্রমাণিত হয়েছে। 2007 সালে লুৎফুজ্জামান বাবর এবং তার সহযোগীদের বিরুদ্ধে 2004 সালের গ্রেনেড হামলা মামলায় তদন্ত শুরু হয়। 2010 সালে বাবরকে গ্রেপ্তার করা হয় এবং 2004 সালে গ্রেনেড হামলা মামলায় 17 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া তার বিরুদ্ধে অন্যান্য অপরাধ যেমন দুর্নীতি, মানহানি এবং পুলিশি ক্ষমতার অপব্যবহার সম্পর্কেও মামলা চলতে থাকে। কারাদণ্ডের কারণ: গ্রেনেড হামলা পরিকল্পনায় জড়িত থাকা, অস্ত্র সরবরাহ এবং হামলাকারীদের সহায়তা করা, রাজনৈতিক সহিংসতার জন্য দায়ী হওয়া, দুর্নীতি এবং পুলিশি ক্ষমতার অপব্যবহার, ভারতের বিরুদ্ধে কথা বলা এবং ষড়যন্ত্রের গুজব তার কারাদণ্ডের মূল কারণ। 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যাতে শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগ নেতা আহত হন। লুৎফুজ্জামান বাবরের নাম হামলার সাথে জড়িত থাকায় তার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ ওঠে। ভারতের দৃষ্টিতে বাবরের কার্যকলাপ এবং বাংলাদেশের অসন্তোষজনক রাজনৈতিক পরিস্থিতি তাদের নিরাপত্তার জন্য উদ্বেগের বিষয় ছিল। বাবরের বিরুদ্ধে দুর্নীতি, অস্ত্র চোরাচালান এবং রাজনৈতিক সহিংসতার অভিযোগ রয়েছে, যা ভারতসহ প্রতিবেশী দেশের নিরাপত্তার প্রতি ঝুঁকি সৃষ্টি করতে পারে। তাই লুৎফুজ্জামান বাবরকে পরিকল্পিতভাবে দীর্ঘ 17 বছর কারাবন্দী করে রাখা হয়।